নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব টোটো বা ই রিক্সার অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত। অনেকেই জানতে চান, টোটো রেজিস্ট্রেশন কি করে করব online, E rickshaw online registration form কোথায় পাব, TTEN নম্বর বা পারমিট কিভাবে পাওয়া যায়। এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ পুরো প্রক্রিয়াটা দেখিয়েছি, যাতে প্রতিটি টোটো চালক ও মালিক সহজে নিজেদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারেন বাড়িতে বসেই। ভিডিওতে যা শিখবেন: টোটো রেজিস্ট্রেশনের নতুন নিয়ম, কোন কোন কাগজ লাগবে, অনলাইন ফর্ম ফিল আপ প্রক্রিয়া, TTEN নম্বর ও কিউআর কোড সম্পর্কে তথ্য, রেজিস্ট্রেশন করার পর কি করবেন। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন সব টোটো চালক ও ই রিক্সা মালিকদের সাথে, যাতে তারাও এই নতুন নিয়ম সম্পর্কে জানতে পারেন এবং সময় মতো আবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। নতুন TTEN ও ট্রান্সপোর্ট আপডেট পেতে বেল আইকন টিপে রাখুন।
নমস্কার বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে দেখাবো TTEN registration পোর্টালে গিয়ে কিভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে আমরা চলে যাব কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে। কম্পিউটার বা মোবাইল একইভাবে করতে পারবেন। যে কোনো ব্রাউজার ওপেন করে লিখুন ttenwb.in এবং সার্চ করুন।
এরপর আপনার সামনে এই পেজটা খুলে যাবে। এখানে একটি জরুরি নোটিশ দেওয়া আছে। চলুন, কি লেখা আছে এই নোটিশে জেনে নিই। এখানে লেখা আছে, এই তালিকাভুক্তি কেবলমাত্র অননুমোদিত নির্মাতাদের কাছ থেকে কেনা টোটোর জন্য প্রযোজ্য। বৈধ ই-রিক্সা বাহন পোর্টালে নথিভুক্ত করতে হবে। এই পোর্টালে কোনো প্রকার ফি প্রদান করা হলে কোনোভাবেই তা ফেরত দেওয়া হবে না। এই নোটিশটি বাংলা, ইংরেজি ও হিন্দি ভাষায় এখানে লেখা আছে। এরপর I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করলে পরের পেজে নিয়ে যাবে।
এখানে Toto enrolment number TTEN registration পোর্টালের ঠিক নিচে দেখুন, অ্যাপ্লাই ফর TTEN নাও একটি বক্স আছে। এখানে ক্লিক করলে পরের পেজে নিয়ে যাবে।
এখানে দেখুন, "Log in to TTEN, enter your mobile number to continue." এই জায়গায় আপনার মোবাইল নম্বর দিয়ে নিচে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে। সেই কোডটিকে পরের পেজে এন্টার ওটিপির জায়গায় লিখে দেবেন এবং ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনাকে পরের পেজে নিয়ে যাবে।
এই পেজে আপনি দেখতে পাবেন TTEN এর জন্য কিভাবে আবেদন করবেন। আপনার টোটো এনরোলমেন্ট নম্বরের জন্য আবেদন করার জন্য এই সহজ ধাপগুলি অনুসরণ করুন। সম্পূর্ণ প্রক্রিয়াটি অনলাইনে এবং কয়েক মিনিটের মধ্যেই সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া।
প্রথম ধাপ, আধার যাচাইকরণ। আপনার 12 সংখ্যার আধার নম্বর লিখুন এবং ওটিপি এর মাধ্যমে যাচাই করুন।
বৈধ আধার নম্বর লিখুন। নিবন্ধিত মোবাইলে ওটিপি গ্রহণ করুন। এগিয়ে যেতে ওটিপি যাচাই করুন। সিস্টেম ব্যক্তিগত বিবরণ স্বয়ংক্রিয়ভাবে পূরণ করবে।
ধাপ 2, ব্যক্তিগত বিবরণ। পরিচয় প্রমাণ এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য প্রদান করুন। পরিচয় প্রমাণের ধরন নির্বাচন করুন। পরিচয় নথি আপলোড করুন। ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ লিখুন। আইএফএসসি কোড প্রদান করুন। ধাপ 3, টোটো গাড়ির বিবরণ। গাড়ির বিস্তারিত তথ্য এবং স্পেসিফিকেশন পূরণ করুন। জেলা এবং থানা নির্বাচন করুন। গাড়ির তৈরি এবং মডেল লিখুন। মোটর স্পেসিফিকেশন প্রদান করুন, সর্বোচ্চ 2 কিলোওয়াট। গাড়ির ছবি আপলোড করুন। ড্রাইভিং লাইসেন্সের বিবরণ লিখুন।
ধাপ 4, সহায়ক নথি। ডিলারের তথ্য এবং রেফারেন্স ডকুমেন্ট আপলোড করুন। ডিলারের নাম এবং ঠিকানা লিখুন। ইনভয়েস বা স্বঘোষণা আপলোড করুন। রেফারেন্স ডকুমেন্ট নম্বর প্রদান করুন। নিশ্চিত করুন যে সমস্ত নথি পরিষ্কার এবং বৈধ।
ধাপ 5, ঘোষণাপত্র জমা দিন। চূড়ান্ত জমা দেওয়ার আগে সমস্ত শর্তাবলী গ্রহণ করুন। সকল ঘোষণাপত্র পড়ুন, নিয়মাবলী গ্রহণ করুন, চূড়ান্ত সম্মতি প্রদান করুন। প্রক্রিয়াকরণের জন্য আবেদন জমা দিন। প্রয়োজনীয় নথিপত্র: বৈধ আধার কার্ড, পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স বা ভোটার আইডি বা প্যান বা পাসপোর্ট, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, গাড়ি কেনার চালান, গাড়ির ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্স, ডিলারের তথ্য। দ্রষ্টব্য: সমস্ত নথিপত্র স্পষ্ট, বৈধ এবং পিডিএফ বা জেপিজি ফরম্যাটে থাকা উচিত। প্রতিটি নথিপত্রের সর্বোচ্চ ফাইলের আকার 200 কেবি।
এবার গুরুত্বপূর্ণ এই নোটিশটি ভালো করে শুনুন। টোটোর গতি ঘণ্টায় 25 কিমিয়ের বেশি হবে না। সর্বোচ্চ চারজন যাত্রীর অনুমতি। মাসিক চার্জ নিয়মিত দিতে হবে। শুধুমাত্র অনুমোদিত অঞ্চলের মধ্যে চলাচল সীমাবদ্ধ। ট্যান ইস্যুর তারিখ থেকে এক বছর বা 108 মাসের জন্য বৈধ। মিথ্যা তথ্য প্রদানের ফলে 5,000 টাকা জরিমানা হতে পারে। লঙ্ঘনের ফলে 500 টাকা জরিমানা হতে পারে। সতর্কতা: মিথ্যা তথ্য প্রদান বা টোটোর নিয়ম লঙ্ঘনের ফলে ভারী জরিমানা এবং নিবন্ধন বাতিল হতে পারে।
এভাবে আপনার সমস্ত ধাপগুলি সম্পূর্ণ করা হয়ে গেলে এটা কমপ্লিট হতে কত সময় লাগবে শুনুন। প্রক্রিয়াকরণের সময়সীমা: 1 থেকে 2 দিন ডকুমেন্ট যাচাই, 3 থেকে 5 দিন আবেদন প্রক্রিয়াকরণ, এক দিন সার্টিফিকেট তৈরি, মোট প্রক্রিয়াকরণের সময় 5 থেকে 8 কার্যদিবস। প্রতিটি পর্যায়ে আপনি এসএমএস এবং ইমেল বিজ্ঞপ্তি পাবেন।
তাহলে বন্ধুরা, আশা করি আপনারা যারা ভিডিওটা দেখেছেন ভালো করে বুঝতে পেরেছেন। এইভাবে খুব সহজে আপনি কাজটা করে নিতে পারবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম জরুরি বিষয়ে কোনো ভিডিও নিয়ে আমরা যখন ভিডিও করব, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।